পত্রিকার পাতা থেকে তিন নভেম্বর দু হাজার পঁচিশ সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনা। নির্বাচন কমিশন ইসি এর তথ্য মতে দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ বারো হাজার তিনশো চুরাশি জন। নির্বাচন কমিশন ইসি এর তথ্য মতে দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ বারো হাজার তিনশো চুরাশি জন। জেল হত্যা দিবস তিন নভেম্বর। জেল হত্যা দিবস তিন নভেম্বর। রাষ্ট্রায়ত্ত সার কারখানা Chittagong Urea Fertilizer Limited C U F L কোন দেশের কারিগরি সহায়তায় প্রতিষ্ঠিত? জাপান, উনিশশো সাতাশি সালে। রাষ্ট্রায়ত্ত সার কারখানা Chittagong Urea Fertilizer Limited C U F L কোন দেশের কারিগরি সহায়তায় প্রতিষ্ঠিত? জাপান, উনিশশো সাতাশি সালে। বিশ্বের রাজধানী হিসেবে খ্যাত কোন শহর? New York. বিশ্বের রাজধানী হিসেবে খ্যাত কোন শহর? New York. সম্প্রতি প্রথমবারের মতো নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? ভারত। সম্প্রতি প্রথমবারের মতো নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? ভারত। সম্প্রতি মানামা সংলাপ দুই হাজার পঁচিশ কোন শহরে অনুষ্ঠিত হয়? মানামা, বাহরাইন, একুশতম। সম্প্রতি মানামা সংলাপ দুই হাজার পঁচিশ কোন শহরে অনুষ্ঠিত হয়? মানামা, বাহরাইন, একুশতম। ফোর্বস ম্যাগাজিনের শীর্ষ দশজন ধনীর তালিকায় শীর্ষে রয়েছেন ইলন মাস্ক। ফোর্বস ম্যাগাজিনের শীর্ষ দশজন ধনীর তালিকায় শীর্ষে রয়েছেন ইলন মাস্ক। প্রথম সিরীয় প্রেসিডেন্ট হিসেবে ওয়াশিংটন সফর করবেন কে? আহমেদ আল শারা। প্রথম সিরীয় প্রেসিডেন্ট হিসেবে ওয়াশিংটন সফর করবেন আহমেদ আল শারা। আফ্রিকার সবচেয়ে জনবহুল ও প্রধান তেল উত্তোলনকারী দেশ কোনটি? নাইজেরিয়া। আফ্রিকার সবচেয়ে জনবহুল ও প্রধান তেল উত্তোলনকারী দেশ হল নাইজেরিয়া। সম্প্রতি সুদানের এল ফাশের শহরটি যে বাহিনী দখল করেছে তার নাম র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ। সম্প্রতি সুদানের এল ফাশের শহরটি যে বাহিনী দখল করেছে তার নাম র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? তাজউদ্দিন আহমেদ। তার মৃত্যু তিন নভেম্বর উনিশশো পঁচাত্তর। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম তাজউদ্দিন আহমেদ, তার মৃত্যু তিন নভেম্বর উনিশশো পঁচাত্তর। জেল হত্যা দিবস পালিত হয় কবে? তিন নভেম্বর। জেল হত্যা দিবস পালিত হয় তিন নভেম্বর। উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর জাতীয় চার নেতাকে কারাগারে হত্যা করা হয়।
দেশে বর্তমানে মোট ভোটার সংখ্যা কত? বারো কোটি ছিয়াত্তর লাখ বারো হাজার তিনশো চুরাশি জন। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য এর রচয়িতাকে? দীনেশচন্দ্র সেন। জন্ম তিন নভেম্বর আঠারোশো ছেষট্টি। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য এর রচয়িতা দীনেশচন্দ্র সেন। তার জন্ম তিন নভেম্বর আঠারোশো ছেষট্টি। নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশ এর চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? ভারত, রানার্স আপ দক্ষিণ আফ্রিকা। নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? ভারত, রানার্স আপ দক্ষিণ আফ্রিকা। বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের সম্পদের পরিমাণ কত? চারশো সাতানব্বই বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের সম্পদের পরিমাণ চারশো সাতানব্বই বিলিয়ন মার্কিন ডলার, ফোর্বস ম্যাগাজিনের পহেলা নভেম্বর তথ্যানুযায়ী। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও চীন কোন ধরনের যোগাযোগ চ্যানেল চালুর বিষয়ে একমত হয়? সামরিক থেকে সামরিক চ্যানেল। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও চীন কোন ধরনের যোগাযোগ চ্যানেলের চালুর বিষয়ে একমত হয়? সামরিক থেকে সামরিক চ্যানেল। সিরিয়ার প্রথম প্রেসিডেন্ট হিসেবে যুক্তরাষ্ট্রে সফর করবেন আহমেদ আল শারা। সিরিয়ার প্রথম প্রেসিডেন্ট হিসেবে যুক্তরাষ্ট্রে সফর করবেন আহমেদ আল শারা। দশ নভেম্বর দু হাজার পঁচিশে তারিখে সফর করতে পারেন। সিরিয়ার প্রথম প্রেসিডেন্ট হিসেবে যুক্তরাষ্ট্রে সফর করবেন আহমেদ আল শারা, দশ নভেম্বর দুই হাজার পঁচিশে তারিখ সফর করতে পারেন। বাংলাদেশের ইতিহাসে তিন নভেম্বর কোন দিবস হিসেবে পরিচিত? জেল হত্যা দিবস। বাংলাদেশের ইতিহাসে তিন নভেম্বর কোন দিবস হিসেবে পরিচিত? জেল হত্যা দিবস। কামি মসজিদ কোন দেশে অবস্থিত? জাপান। কামি মসজিদ কোন দেশে অবস্থিত? জাপান। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন সিরিয়ার কোন প্রেসিডেন্ট আহমেদ আল শারা? প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন সিরিয়ার কোন প্রেসিডেন্ট আহমেদ আল শারা? সম্প্রতি ফিলিস্তিনের দূতাবাস উদ্বোধন করা হয়েছে কোথায়? পর্তুগাল। সম্প্রতি ফিলিস্তিনের দূতাবাস উদ্বোধন করা হয়েছে কোথায়? পর্তুগাল। দুই হাজার ছাব্বিশ সালে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল কোথায় অনুষ্ঠিত হবে? Budapest Puskas Arena. দুই হাজার ছাব্বিশ সালের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল কোথায় অনুষ্ঠিত হবে? Budapest Puskas Arena. Bangladesh কৃষি গবেষণা কাউন্সিলের বিআরসি নতুন নির্বাহী চেয়ারম্যানকে? ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের বি বিএআরসি নতুন নির্বাহী চেয়ারম্যানকে? ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম। বাংলাদেশ বিমান বাহিনী কোন দেশের সঙ্গে যৌথভাবে ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করেছে? চীন। বাংলাদেশ বিমান বাহিনী কোন দেশের সঙ্গে যৌথভাবে ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করেছে? চীন।
এ ফ্র্যাকচার্ড পাথ বইটির লেখককে? অধ্যাপক আলী রিয়াজ। এ ফ্র্যাকচার্ড পাথ বইটির লেখক অধ্যাপক আলী রিয়াজ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ডিএ মহাপরিচালক হল এস এম সোহরাবুদ্দিন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ডিএ মহাপরিচালক এস এম সোহরাবুদ্দিন। দুই হাজার পঁচিশ সালের নারী ওয়ানডে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ভারত। দুই হাজার পঁচিশ সালের নারী ওয়ানডে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ভারত। ময়মনসিংহ গীতিকার সংকলন করেন কে? দীনেশচন্দ্র সেন। তার জন্ম তেসরা নভেম্বর আঠারোশো ছেষট্টি। ময়মনসিংহ গীতিকার সংকলন করেন দীনেশচন্দ্র সেন। তার জন্ম তেসরা নভেম্বর আঠারোশো ছেষট্টি। তোকরাম সীমান্ত ক্রসিং কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? পাকিস্তান এবং আফগানিস্তান। তোকরাম সীমান্ত ক্রসিং কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? পাকিস্তান, আফগানিস্তান। বিশ্বের প্রজন্ম ভিত্তিক প্রথম ধূমপান নিষিদ্ধকারী রাষ্ট্রের নাম কি? মালদ্বীপে। বিশ্বে প্রজন্ম ভিত্তিক প্রথম ধূমপান নিষিদ্ধকারী রাষ্ট্রের নাম মালদ্বীপে। সম্প্রতি মালয়েশিয়ার বাংলাদেশের নতুন হাই কমিশনার হয়েছেন কে? মঞ্জুরুল করিম খান চৌধুরী। সম্প্রতি মালয়েশিয়ায় বাংলাদেশের নতুন হাই কমিশনার হয়েছেন মঞ্জুরুল করিম খান চৌধুরী। দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত টেস্ট ক্রিকেট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন কে? নাজমুল শান্ত। দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত টেস্ট ক্রিকেট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন নাজমুল শান্ত। বৈশ্বিক নিরাপত্তা ও ভূ রাজনীতি বিষয়ক সম্মেলন মানামা ডায়ালগ দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? দশ শতাংশ। বৈশ্বিক নিরাপত্তা ও ভূ রাজনীতি বিষয়ক সম্মেলন মানামা ডায়ালগ দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? দশ শতাংশ। সম্প্রতি এক নভেম্বর দু হাজার পঁচিশে টিআরটি ওয়ার্ল্ড ফোরাম দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? ইস্তাম্বুল, তুরস্ক। সম্প্রতি এক নভেম্বর দুই হাজার পঁচিশে টিআরটি ওয়ার্ল্ড ফোরাম দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? ইস্তাম্বুল, তুরস্ক। কোন ছত্রাকের কারণে মুখগহ্বর সাদা ক্ষত ও জ্বালাপোড়া সৃষ্টি হয়? ক্যালডিডা অ্যালবিক্যান্স। যুদ্ধ বিধ্বস্ত দারফুর কোন দেশের অঞ্চল? গ, সুদান। যুদ্ধ বিধ্বস্ত দারফুর কোন দেশের অঞ্চল? সুদান। আফ্রিকান দেশ তানজানিয়ার রাজধানী শহর? খ, দোদোমা। আফ্রিকান দেশ তানজানিয়ার রাজধানী শহর দোদোমা। সম্প্রতি বিশ্বের সবচেয়ে বড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর কোথায় নির্মিত হয়েছে? ঘ, মিশর। সম্প্রতি বিশ্বের সবচেয়ে বড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর কোথায় নির্মিত হয়েছে? মিশর। জর্জ বার্নার্ড শো রচিত ম্যান অ্যান্ড সুপারম্যান কী ধরনের সাহিত্যকর্ম?
খ, নাটক। জর্জ বার্নার্ড শো রচিত ম্যান অ্যান্ড সুপারম্যান কী ধরনের সাহিত্যকর্ম? নাটক। দুই হাজার পঁচিশে নারী ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটের ফাইনাল খেলেছে কোন দুটো দল? খ, ভারত ও দক্ষিণ আফ্রিকা। দুই হাজার পঁচিশ নারী ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটের ফাইনাল খেলেছে কোন দুটো দল? খ, ভারত ও দক্ষিণ আফ্রিকা। বেলফোর ঘোষণা কখন প্রস্তুত করা হয়? খ, উনিশশো সতেরো সালে। বেলফোর ঘোষণা প্রস্তুত করা হয় উনিশশো সতেরো সালে। তিয়ানগং মহাকাশ স্টেশন পরিচালনা করে কোন দেশ? ঘ, চীন। তিয়ানগং মহাকাশ স্টেশন পরিচালনা করে কোন দেশ? চীন। আমেরিকার গৃহযুদ্ধকে উপজীব্য করে লেখা the Red Badge of Courage উপন্যাসটির রচয়িতাকে? খ, স্টেফেন ক্রেন। জর্ডান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre কর্তৃক প্রকাশিত the Muslim পাঁচশো is to পাঁচশো ইনফ্লুয়েন্সিয়াল মুসলিমস দুই হাজার ছাব্বিশ শিরোনামের তালিকায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস স্থান পেয়েছেন পঞ্চাশতম অবস্থানে। দেশে বর্তমানে মোট ভোটারের সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ বারো হাজার তিনশো চুরাশি জন। একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ। অমর একুশে বইমেলা দুই হাজার ছাব্বিশ ও বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচনের পর। মীর মোশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র অবস্থিত রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার পদমদি গ্রামে। আল কাশ আলফাশের আলফাশের অঞ্চল অবস্থিত সুদানের উত্তর দারফুর অঞ্চলে। নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন ও রানার আপ যথাক্রমে ভারত ও দক্ষিণ আফ্রিকা। তিন নভেম্বর আজকের এই দিনে উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর বাংলাদেশের চার জাতীয় নেতা তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন এম মনসুর আলী ও এ এইচ এম কামারুজ্জামানকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী অবস্থায় হত্যা করা হয়। আঠারোশো ছেষট্টি সালের তিন নভেম্বর দীনেশচন্দ্র সেন লোকসাহিত্য বিশারদ ও বাংলা সাহিত্যের ইতিহাস ইতিহাসকার জন্মগ্রহণ করেন বিশ এগারো উনিশশো উনচল্লিশ সালে। এছাড়াও এদিনে আঠারোশো আটত্রিশ সালের তিন নভেম্বর ভারতে বহুল প্রচারিত ইংরেজি দৈনিক the Times of India প্রতিষ্ঠিত হয়। আজ তিন নভেম্বর জেল হত্যা দিবস। দুই হাজার পঁচিশ সালের নারী ওয়ানডে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ক অস্ট্রেলিয়া, খ ইংল্যান্ড, গ ভারত, ঘ বাংলাদেশ।